চিত্ত যেথা ভয় শুন্য, উচ্চ যেথা শির। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থের ৭২ সংখ্যক কবিতা। এই কবিতাটি তোমাদের উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারে প্রার্থনা নামে রয়েছে। নমস্কার, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল পিক পয়েন্ট টিউটোরিয়ালসে তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ সেমিস্টারের প্রথম পাঠ্য কবিতা প্রার্থনা, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতাটির লাইন ধরে ধরে আমরা আলোচনা করব, তার আগে কিছু তথ্য আমাদের জেনে রাখা প্রয়োজন। প্রথমেই বললাম আমাদের পাঠ্য এই প্রার্থনা কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থের ৭২ সংখ্যক কবিতা। কবিতাটির বিষয়বস্তুতে আসার আগে নৈবেদ্য কাব্যগ্রন্থের যে কবিতাগুলো রয়েছে তার সম্পর্কে একটা ধারণা দেওয়া প্রয়োজন। কবিগুরু তার শেষ জীবনে নৈবেদ্য কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন ১৯০১ খ্রিস্টাব্দে। মূলতভাবে এই নৈবেদ্য কাব্যগ্রন্থের যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর তিনি নামকরণ করেননি, সুতরাং সেই কবিতাগুলো আমরা সংখ্যায় জানি অথবা কবিতাটির যে প্রথম চরণ রয়েছে তার নামে কিন্তু আমরা কবিতাগুলো পাঠ করে থাকি। নৈবেদ্য কাব্যগ্রন্থের যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর বিষয়বস্তুর ভিত্তিতে আমরা তিনটি স্তরে ভাগ করতে পারি। প্রথম স্তরে রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের জীবনের ব্যথা বেদনার কথা তিনি পরম ব্রহ্মের কাছে, ঈশ্বরের কাছে জানিয়েছেন। দ্বিতীয় স্তরের কবিতাগুলোতে মূলতভাবে আমাদের ভারতবর্ষের যে আগ্রাসী শক্তি ঔদ্ধত্য দেখিয়েছেন, অত্যাচার করেছেন, অপশাসন করেছেন, তার সম্পর্কে নালিশ জানিয়েছেন, তার বিরুদ্ধে বিভিন্ন কথা উঠেছেন তার মধ্যম স্তরের অর্থাৎ দ্বিতীয় স্তরের কবিতাগুলোতে। এবং তৃতীয় স্তরে মূলতভাবে রবীন্দ্রনাথ ঠাকুর তার ঈশ্বর, জীবন দেবতা, পরম ব্রহ্ম তথা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন একটা সুন্দর সুশ্রী আমাদের ভারতবর্ষ গড়ে তোলার, যেখানে রাজনৈতিক স্বাধীনতার ঊর্ধ্বে আমাদের মানুষের স্বাধীনতাই প্রাধান্য হবে। আর এইরকমই একটা কবিতা হলো আমাদের প্রার্থনা কবিতাটি। এই প্রার্থনা কবিতাটি ১৯১০ খ্রিস্টাব্দে প্রার্থনা নামে প্রকাশ পায় এবং গীতাঞ্জলি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়। আমাদের কবিতাটির যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবে এই কবিতাটি একটি চতুর্দশপদী কবিতা। কেননা এই কবিতাটি দেখো মোট ১৪টি লাইন রয়েছে এবং প্রত্যেকটি চরণের মধ্যে ১৪টি করে বর্ণ রয়েছে। তাছাড়া এই কবিতাটি দুটি স্তবক রয়েছে। প্রথম স্তবকে রয়েছে ৮টি চরণ বা ৮টি লাইন এবং দ্বিতীয় স্তবকে রয়েছে ৬টি চরণ। তো এই চতুর্দশ পদী কবিতাগুলির মধ্যে দুটি স্তবকে মূলতভাবে আমাদের স্বাধীনতা অর্থাৎ এক ভারতবাসীদের যে স্বাধীনতার কথা তিনি তুলে ধরেছেন, সেই সঙ্গে প্রথম ৮টি লাইনে তিনি তুলে ধরেছেন আমাদের শাশ্বত জীবনের উচ্চতর আদর্শগুলি, যেগুলিকে তিনি স্পষ্ট ভাষায় এবং দৃঢ় কণ্ঠে ব্যক্ত করেছেন। এবং শেষের ছয়টি চরণে কবিতার জীবন দেবতা পরম ব্রহ্ম তথা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। গৌড়ীয় আচার রীতিনীতি এইসব যা তুচ্ছ করে বালুরাশির মতো ক্ষীণ, শুষ্ক, শূন্যতাই পরিপূর্ণ, যা সত্যকে আচ্ছন্ন করে রাখে, ভারতবাসীর জীবনকে যা অন্ধকারে রেখেছে, তার থেকে মুক্তি দেওয়ার জন্য। তো আমাদের মূল কবিতার ভাববস্তু, বিষয়বস্তু এটাই। এবার আমরা কবিতাটির লাইন ধরে ধরে আলোচনা করব এবং কবিতাটি বোঝার চেষ্টা করব। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। কবি বলছেন, আমাদের ভারতবর্ষ হবে এমন একটা দেশ যেখানে আমাদের চিত্ত অর্থাৎ মন থাকবে ভয় শূন্য, উচ্চ যেথা শির অর্থাৎ আমাদের শির, আমাদের মাথা সবসময় উঁচু হয়ে থাকবে, কোনো কারণেই আমরা মাথা নত করব না। জ্ঞান যেথা মুক্ত, যেখানে জ্ঞান মুক্ত থাকবে, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, অর্থাৎ দিন রাত্রি যেখানে ভারতবর্ষ নিজেকে চার দেওয়ালের মধ্যে গণ্ডি করে রাখবে না, নিজেকে সীমাবদ্ধ করে রাখবে না, অর্থাৎ জ্ঞান হবে বিশ্বব্যাপী। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেখানে নির্বারিত স্রোতে দেশে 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 দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। তিনি বলছেন যে আমাদের যে কথা, আমরা যে কথাগুলো বলি, সেই কথাগুলো যেখানে যে ভারতবাসীর মানুষরা তাদের কথাগুলো উঠে আসবে তাদের হৃদয়ের গভীর থেকে, সেই কথাগুলো হবে তাদের মনের কথা। শুধুমাত্র মেকি বা বানানো কথা বা বুলি তারা আওড়াবে না। এবং তার সাথে সাথে সহস্র স্রোতের মতো করে সহস্র স্বার্থ চরিতার্থের মধ্যে কর্মধারা স্রোত নিয়মিতভাবে বয়ে চলবে। যেটা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। অর্থাৎ তিনি বলছেন যেখানে তুচ্ছ আচারের অর্থাৎ আমাদের গৌড়ীয় যে আচার রীতিনীতি যেটা কিনা মরু বালু রাশির সমান, অর্থাৎ তিনি আমাদের গৌড়ীয় আচার রীতিনীতি এগুলোকে মরু বালু রাশির সাথে তুলনা করছেন, যেটা ক্ষীণ, যেটা শুষ্ক, যেটার কোনো বলতে পারি অন্তঃসারশূন্য। তো সেই ধরনের আচারগুলো সেগুলো কি করে আমাদের বিচার বুদ্ধির যে স্রোত পথ, সেই স্রোত পথকে যেন গ্রাস করতে না পারে। পৌরুষেরে করেনি শতধা, এবং আমাদের যে গৌরব, আমাদের যে অহংকার, সেটা যেন শতধা অর্থাৎ শতখণ্ডে বিভক্ত না করে। নিত্য যথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিত্য নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত। অর্থাৎ তিনি তার জীবন দেবতা ঈশ্বর পরম ব্রহ্মের কাছে অনুরোধ করেছেন, প্রার্থনা করেছেন যে তুমি হচ্ছ আমাদের চিন্তা বুদ্ধি কর্মের নেতা, তিনি প্রভু, তিনি তার দ্বারাই সমস্তটা পরিচালিত হচ্ছে। তো তাকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অনুরোধ করছেন, প্রার্থনা করছেন যে তিনি যেন একটা নির্দয় আঘাত আনেন এবং এই আঘাতের মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে সেই চিন্তা বুদ্ধির, সেই বিচার বুদ্ধির জাগরণ ঘটান এবং ভারতকে স্বর্গের মতো একটা স্থানে উন্নীত করুক। অর্থাৎ ভারতকে সেই স্বর্গের মতো করে তুলনা করে যেন ভারতবর্ষের মানুষকে সেই চিন্তা বুদ্ধি সম্পন্ন মানুষে পরিণত করে। এই ছিল আমাদের আজকের যে কবিতার মূল আলোচনা। তো তোমাদের কবিতাটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে। সেই সঙ্গে আমাদের ভিডিও যারা নতুন দেখছো অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে সমস্ত ভিডিওর আপডেট তোমরা পেয়ে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর পরবর্তী বিভিন্ন অংশগুলোতে আমরা এই কবিতা থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা নিয়েও আলোচনা করব। সুতরাং অযথা তোমাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। সকলে ভালো থেকো, হ্যাপি দুর্গাপূজা, সকলে ভালোভাবে আনন্দ করো, ভালো থেকো, পড়াশোনা করো। ধন্যবাদ।